আসসালামু আলাইকুম। তো আমরা যারা হচ্ছে বাসায় থাকতেছি, পর্যাপ্ত পরিমাণে শীতের কাপড় চোপড় নিয়ে থাকতেছি, জিনিসপত্র নিয়ে থাকতেছি, তারপর আমাদের কাছে এই শীত মানায় নিতে খুব কষ্ট হইতেছে। কিন্তু যারা হচ্ছে এই খোলা বাতাসে, খোলা আকাশের নিচে থাকতেছে, রেল লাইনে থাকতেছে, তাদের অবস্থাটা একবার চিন্তা করেন। যারা সমাজের বলতে কিচ্ছু নাই তাদের, তারা যদি কিছু থাকতো তাহলে তো তারা রেল লাইনে থাকতো না, তাদের কিছু নাই। তো এরকম মানুষদের জন্য আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি। তো কত করে যায়। এই জায়গায় দেখো একজন মামা ঘুমাইতেছে, তো উনি শীতে কিন্তু কাঁপতেছে লিটারেলি। মামা কিছু না, এটা কম্বল, কম্বল। শীতে আপনি ঘুমাইতেছেন, কষ্ট করতেছেন, এই জন্য আমাদের পক্ষ থেকে হচ্ছে এটা আপনাদের দিলাম। আপনি ঘুমান, সমস্যা নাই, ঘুমান। আর হচ্ছে এই শীতে আসলে কষ্ট তারাই বোঝে যারা শীতের কষ্টটা করে, কি বলবো ভাই। আর এই জায়গায় দেখতে পারতেছেন অনেক মানুষ ভাই, অনেক। আমরা হয়তো যেগুলো আনছি এগুলো খুবই সামান্য। আমাদের এই কাজটা করার মেন উদ্দেশ্য হচ্ছে আপনাদের উৎসাহিত করা। আপনারা ভাই করেন, সমস্যা নাই। আপনারা বলতেছেন ভিডিও করতেছি, হ্যাঁ ভিডিও করতেছি, আপনি করেন, আপনি আপনার জায়গা থেকে, অবস্থান থেকে আপনি পাঁচজন মানুষের সাহায্য করেন, ওটাই সার্থকতা। ভিডিও বানানোর মেন সার্থকতা হচ্ছে এই জায়গায়। আপনারা বলতে পারেন যে আমি ভিউ ব্যবসায়ী, ভাই আমার পেজে মনিটাইজেশন নাই, এটা আমি নিঃস্বার্থভাবে করতেছি।